তো হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? তো welcome আমার এই ভিডিওটাতে। তো আমার এই ভিডিওটার টপিক হচ্ছে একদম ফাস্ট বোলিং নিয়ে এবং বোলিংয়ের গতি কীভাবে বাড়াবে সেটাই বলবো। চারটি স্টেপ আমি এই ভিডিওটার মধ্যে বলবো। তো চারটি স্টেপ তোমাদেরকে মাথায় ভরতে হবে এবং চারটি স্টেপ ফলো করলে কিন্তু তোমরা একটা ভালো ফাস্ট বোলিং হতে পারবে। ফাস্ট বোলিং এবং বোলিংয়ের গতি বাড়ানোর জন্য চারটি স্টেপ অবশ্যই ফলো করে দেখবে। তো আমার এই ভিডিওটা লাইক টার্গেট হচ্ছে এক হাজারটি, না ভাই সরি এক হাজারটি নয়, অবশ্যই কুড়িটি লাইক টার্গেট। তো আমাদের প্রথম স্টেপ ফলো করবে। তো আমাদের প্রথম স্টেপ হচ্ছে bowling run up. Bowling run up কিন্তু তোমাদেরকে এঁকে বেঁকে নয়, এবং প্রথমে যখন রান আপ শুরু করবে তোমরা কিন্তু একটু নুয়ে রান আপটা শুরু করবে এবং রান আপ শুরু করে কিন্তু তোমাদেরকে রান আপ করার সময় বল হাত যেটা থাকবে, বলে হাত যেটা থাকবে সেটাকে স্টার্ট রেখে বলটাকে এইভাবে রিলিজ করতে হবে এবং বল রিলিজ করার পরে কিন্তু তোমাদেরকে হাতকে অনেকটাই মুভ করতে হবে এবং অনেকটাই জোরে ঘুরে। তো আমাদের দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় স্টেপে আমাদেরকে বল গ্রিপ নিয়ে কথা বলবো। তো বল গ্রিপ করার সময় আমাদেরকে যেহেতু সাধারণত আমরা গ্রিপ বল করি, তার মধ্যে একটা জিনিস ফারাক রাখতে হবে, সেটা হচ্ছে আমাদেরকে বোলিংয়ের বল করার সময় হাতের সাথে বলকে তালুর সাথে টাচ রাখলে হবে না, এবং আমি যে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি সেইভাবে তোমরা বোলিং গ্রিপ করবে। তো আমাদের তৃতীয় স্টেপটা অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তৃতীয় স্টেপটা মিস করবে না। তো আমাদের তৃতীয় স্টেপ হচ্ছে স্ট্রেট দৌড়ানো। এবং স্ট্রেট দৌড়ানোর জন্য তোমাদেরকে কিন্তু স্ট্রেট দৌড়ানোর জন্য তোমাদেরকে একটা ক্রিজে দাগ দিয়ে এবং যতদূর পর্যন্ত দৌড়াবে তোমরা একটা দাগ দিয়ে দৌড়াবে, তাদের তোমাদের বোলিং রান আপটা স্ট্রেট হবে এবং দৌড়াতে খুব ভালো হবে এবং বোলিং করার সময় তোমাদেরকে অনেকটাই উপকারী হবে। তো আমাদের চার চার নম্বর স্টেপটি একদম অনেকটাই গুরুত্বপূর্ণ স্টেপ হতে চলেছে। তো আমাদের রান আপ করার সময় কিন্তু যে বোলিং মুভ করি আমরা, বোলিংটা রিলিজ করি, তখনই আমাদেরকে সেটা লক্ষ্য করতে হবে যে বল হাত ওপর থেকে কিন্তু রিলিজ করা যাবে না। তোমাদেরকে ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলবে এবং লাইক সাবস্ক্রাইব করে দেবে।